সিনেমার সাথে মেগাস্টার Shakib Khan যুক্ত আছেন। আমাদের বাজেটের মধ্যে যে জায়গাটা আসলে অ্যাকোমোডেট করতে পারবো আমরা সেই জায়গাটাই যাবো, তবে ডেফিনেটলি বাইরে আমাদের একটা পার্ট শ্যুট হবে।
মেগাস্টার Shakib Khan আগামী ঈদুল ফিতর উপলক্ষে তার নতুন সিনেমা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ঘোষণা দিয়েছেন। প্রিন্স নামে এই সিনেমাটি পরিচালনা করবেন আবু হায়াত রনি। কিন্তু মজার বিষয় হচ্ছে এই ছবিতে মাহমুদ জানান তিনটি নায়িকা থাকবে।
তো আমরা আগেও বলেছি যে আমরা আমাদের যে গল্পের পটভূমি, এটা নব্বই দশকের একটা গল্প, নব্বই থেকে দুই হাজার চার পাঁচ এরকম একটা সময়ের একটা গল্প ওই টাইম লাইনের। এবং এইটা একদমই আবারও আমরা ক্লিয়ার করতে চাই যে এটা কোনো নির্দিষ্ট কোনো গ্যাংস্টার বা এরকম কারো কাউকে নিয়ে আমাদের এই গল্প।
শুরুটাই সাকিব ভাইকে দিয়েই করব, এরকম একটা চিন্তা ভাবনা আমার আগেই ছিল। আর সেই ভাবনা থেকেই আসলে শুরুটাই আমরা ওনাকে দিয়েই করেছি। এর আগে আমরা আসলে কোনো কিছু ভেবেছি বা ওরকম কিছু করিনি।